সকালের পরিবেশটা দেখো বন্ধুরা, কতটা সুন্দর, কোনো আওয়াজ নেই, কোলাহল নেই, কতটা সুন্দরভাবে যেন সকালটা শুরু হয়। এই ভাবটা একটু বেলার দিকে যখন সবাই ঘুম থেকে উঠে যাবে তখন আর থাকবে না, তখন যেন চারিদিকটা কোলাহল। কিন্তু সকালটা না এইভাবে সুন্দরভাবে শান্ত শিষ্টভাবে দেখতে আমার খুব ভালো লাগে। তাই প্রতিটা সকালে যখনই একটু তাড়াতাড়ি ওঠা হয়, কিছুটা সময় আমি এখানে এই ছাদের উপরে এসে নিজের সাথে কিছুটা সময় কাটাই। তো এখন দেখো পাখিরা শুধু যাচ্ছে পাখিদের যাওয়ার জায়গায়, তারা তাদের ঘর ছেড়ে যাচ্ছে তাদের কাজের উদ্দেশ্যে। তো দারুণ লাগে এই জিনিসগুলো দেখতে, তাদের ঘর থেকে যাওয়া, ঘরে ফেরা। আমি একটু এরকমই। দেখো বন্ধুরা, আমি ভালোভাবে ছাদটাকে পুরো ঝাড় দিয়ে নিয়েছি। এবারে এই সিঁড়ির ঘরটা ঝাড় দেবো, সিঁড়ির ওপরগুলো। আজ জামাই ষষ্ঠীর বাজারে বড় বড় মাছ।
আমি একদিন এটা কিনেছিলাম। হ্যাঁ, বাপুর দোকান থেকে।
হ্যাঁ,
ও আচ্ছা,
পাপ্পুর দোকান থেকে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আমি কাজকর্ম করা শুরু করে দিয়েছি। সকাল থেকে প্রচুর কাজকর্ম হয়ে গেছে। আর এখন আমি এখানটায় এসে কথা বলছি, কারণ এখানটায় এসে আমার কথা বলতে ভালো লাগে, কারণ এখানে ভগবান আছে, ভগবানের সামনে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগে। আর নিচে আমার ছেলেকে পড়াতে এসেছে, তো ও পড়ছে, তো সেই জন্য আমি এখানটায় চলে এলাম। সকালবেলা দিদা গেছে বাজার করতে, তো মাছ টাছ কেনা হয়ে গেছে, মাছ কেনা হয়ে গেছে। তো মা কাজে গেছে, মা কাজে থেকে এসে রান্নাবান্না করবে বলে গেছে, সব জোগাড় টোগাড় করে রাখতে, জোগাড় করে রাখবো। তো আমি ঘর বাড়িটা একবার ভালো করে গুছিয়ে নিয়েছি। সকালবেলা তাড়াহুড়ো করে সাড়ে আটটার সময় পড়াতে এসেছে। তো যখন পড়াতে এসেছে তখন আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম। কাজকর্ম করতে দেরি হয়েছে, অনেক সকালে উঠেছিলাম, তবুও তাড়াতাড়ি করতে পারিনি। তো পড়িয়ে চলে গেলে তারপরে ঘর দোরটা মুছবো, রান্নার জোগাড় করবো, অনেক কাজ করবো। তো আমার ননদরা কখন আসে জানি না। তো এই দিনটা তোমরা সবাই আনন্দ করো। আমি অনেকের ভিডিও দেখি, অনেকের ব্লগ ভিডিও দেখি, তো তোমরা কীভাবে এই দিনটা কাটাও আমি তোমাদের ভিডিওতে দেখব। তো আমি কিভাবে কাটাই আমার নর্মাল লাইফ, আমাদের বাড়িতে কি হয় সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এই ওটা কা দিয়ে রবীন দাদু
রবীন্দ্র এরকম কেন করছে?
গাছ কাটছে, আমাদের গাছগুলো কেটে দেওয়া হবে।
কেন?
হ্যাঁ,
কেন?
তো ঝড় বৃষ্টি হলে কারেন্টের তারে পড়বে, ওই জন্য আমাদের এখানে যতগুলো গাছ আছে সবই গাছ কেটে দেওয়া হবে, কারণ ওখানে কারেন্টের তার ভর্তি, একটু ঝড় বৃষ্টি হলে কারেন্টের তারে পড়ে।
কিছু করে না, করে না, কেটে যায়নি কেন এখানে?
তো নিচে দেখো কত পাতা পড়েছে। তো গাছ কাটা হয়ে গেছে, কাকা গাছ থেকে নেমে পড়ছে।
ওইগুলো কাটলো না কেন?
পুরো কেটে দিলে আবার মরে যাবে।
ওইগুলো কাটলো না কেন?
ওইগুলো যখন গাছ কাটা হবে তখন কাটা হবে, বুঝেছো? চলো আমরা নিচে চলে যাই, চলে এসো শোনা,
ওই সবগুলো না, আমি এই গাছটাকে নিয়ে যাব।
চলো।
গাছ দেখো, গাছটা যেন শুকিয়ে গেছে, দেখেছো মা?
এইবারে কোন গাছে উঠবে দেখো,
কি
আর উঠবে না, হয়ে গেছে।
আর উঠবে না
তো দেখেছো আমাদের ফলসা গাছে আর ফলসা নেই, সব শেষ।
কেন?
আছে ওগুলো আর পারা যাবে না, ওগুলো এবার পাখিতে খাবে। আঁশফল গাছে আঁশফল হয়ে ভর্তি, এখানে জামরুল গাছে জামরুল হয়ে ভর্তি, আর কুল হয়েছে দেখো কি বড় বড় কুল হয়েছে, কি বড় বড়, সারা বছরের কুল গাছ।
ওই পাখিটা খাবে কেন মা? আমি
চলে যাচ্ছি। আর এই যে দেখো আমার ড্রাগন গাছ বসিয়েছি এখানে, এই ড্রাগন গাছগুলো দেখো ডগ বেরোচ্ছে আবার ভেঙে যাচ্ছে এই ডগগুলো, কি হবে কে জানে।
চিন্তা করো না মা, কে কে এইগুলো বার হবে।
আচ্ছা চলে এসো। গরমের সময় আমাদের বাড়ি গ্লুকন্ডিটাই বেশি খাওয়া হয়। এটা নিয়ে আমাদের বাড়িতে চারটে প্যাকেট আসলো গ্লুকন-ডির, দুটো সাদা আর দুটো অরেঞ্জ। আর দেখো ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি পাঙাশ মাছ। আর পাঙাশ মাছটা এত বড় বড়, এত তেল হয়েছিল যে কি বলবো। আজকে আমাদের বাড়ি অনেক রকম মেনু, চলো দেখতে থাকো।
এরম করো না।
সরে দিয়ে সরে ছেড়ে দেবে, কোথায় যায় দেখবে। নাও নাও নাও, ছাড়ো
সরে যা, সরে যা। নে।
ছাড়ো। বাপরে, ওই দেখ, বেঁকে গেছে।
পুরো রাস্তা টপকে চলে যাবে।
হুম, ওই দেখ দেখ মুখ দে। খালি বলে আমার কেন কাজ বলো বলো তো।
এই রোদ থেকে লাভ, ওঠ, রোদ থেকে ওঠ। ঠিক আছে।
তুমিও তো গাছে
আমি গাছে উঠবো কোন আজকে রে।
আর বেশি নেই, খুঁড়তে হবে এবার।
না।
মাম্মি, আমার একটা জুতো।
হ্যাঁ, আমাদের বাড়িতে মিষ্টি খাওয়ার শেষ নেই। তো দেখো এখানে কত রকম মিষ্টি আনা হয়েছে। আর আমার ননদ এনেছে ওদের বাড়ির ওখান থেকে ক্যালবাট মুরগি। তো আজকে একটা স্পেশাল দিন, তাই ভাবলাম ক্যালবাট মুরগি খাওয়া যাক। তো ওদের ওখান থেকে এনেছে। আমি মাংসটাকে এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর মাংসটা দেখো পুরো খাসির মাংসর মতো, পুরো লাল লাল হয়ে আছে। এমনি দেখলে মনে হবে যেন খাসির মাংস, আর কিন্তু টেস্টটাও দারুণ। তো আমাদের বলা হয়েছিল তিন কিলো মুরগির মাংস আনতে, তো তিন কিলোর মুরগির মাংস এনেছে। তো দেখো আমি এখানে পিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে। একটা কি গোটা মুরগি না দুটো?
কি জানি, আমি জানি না।
একটাই মনে হয় বড়।
না, কাকা মুরগি ইয়ে তিন কিলো ওজনের মুরগি ছিল না, সব পাঁচ কেজি ছ কেজি।
ও দেখ, ঠাম্মা এসেই দেখবি কি বলে।
কাপড় একটা কাপড় একটা কাপড়।
মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি আমাদের রান্নাঘরে। আর এই রান্নাঘরটা নতুন হয়েছে, তাই অতটা গোছানো নয়, পুরো অগোছালো হয়ে আছে। তোমরা দেখে কিছু মনে করো না। তো এখানে দেখো মাছ আর মাংসটা রাখা। মাংসটাকে এবারে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। আর এই যে দেখো উনান জ্বেলেছে মা, তো এখানে পাইপ লাগানো হয়েছে। উনানটা আজকে নতুন জ্বালা হলো, উদ্বোধন করা হলো নতুন উনানটা। আর দেখো রান্না কমপ্লিট। এখানে কুমড়ো পুঁইশাক চিংড়ি মাছের চচ্চড়ি হয়েছে, আর হয়েছে মুগের ডাল, আর আছে এখানে পাঙাশ মাছের ঝাল। আজকে কিন্তু সব রান্নাগুলোই দারুণ খেতে হয়েছে। আর হয়েছে দেখো এখানে ওই যে ক্যালবাট মুরগির মাংসটা, এক কড়া মাংস হয়েছে। আর এটা ঢালার মতন কোনো গামলি পাচ্ছিলাম না বলে পুরো কড়াটা ধরে নিয়েই চলে এসেছি। আর ছিল সাথে আমের চাটনি, কাজু কিশমিশ দিয়ে, আর করেছিলাম পাঁপড় ভাজা। আরও দেখো পরে আনা হয়েছিল আরও অনেকটা মিষ্টি। তো এখানে একটা কাকু এসেছিল আমাদের বাড়ি, সে এনেছে। আর হয়েছিল স্যালাড, আর ছিল সঙ্গে থামস আপ। কেবিলের তারের ওপর পড়েছে।
চলো ঝড় উঠছে, কাজ করে নি, তুমি বসে থাকো এখানে বাবা।
কাটে।
আমাদের এখানে প্রায় সময় বিকালবেলা করে এক ঝড় উঠছে। তো আজকে দেখো বিকাল থেকে ঝড় শুরু হয়ে গেছে। আর এই ঝড়টা আজকে অনেকক্ষণ ছিল, আর ঝড় একটু উঠলেই আর কারেন্ট থাকে না। তো দেখো এখানে ভালো মতনই ঝড় হচ্ছে। তো বৃষ্টিও হয়েছে আজকে অনেক রাত পর্যন্ত পিটপিট করে, খুব একটা জোরে হয়নি। তো আজকের ওয়েদারটা বেশ ভালোই লাগছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করো।